ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় বলেই আন্দোলনের কর্মসূচি, বললেন আমির খসরু। জানাবো পাল্টা কৌশলে তৎপর হচ্ছে বিএনপি। দেশের মানুষ অধীর আগ্রহে আছে ইসলামী শাসন দেখার জন্য, বললেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানাবো কিছু মহল এখনও নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, বললেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় বলে আন্দোলনের কর্মসূচি, বললেন আমির খসরু। আন্দোলন করে bangladesh কে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচন নিয়ে অনীহার কারণে আনুপাতিক বা পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সেই প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে। গণতান্ত্রিক উপায়ে মাঠ দখল করতে হলে নির্বাচনে গিয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে। রাজধানীর বনানীর একটি হোটেলে বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। আমির খসরু বলেন, ঐকমত্য কমিশনের আলোচনার প্রতি কোনো ধরনের সম্মান দেখাচ্ছে না কর্মসূচি দেওয়া দলগুলো। যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায় তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ। পিআরের দাবিতে আন্দোলন বিএনপিকে কোনোভাবেই চাপে ফেলছে না জানিয়ে তিনি বলেন, জনগণ যেভাবে নির্বাচনের জন্য অপেক্ষায় তখন মাঠ দখল করতে হবে ভোটের প্রচারণার মাধ্যমে। দলের নেতাকর্মীরা নির্বাচনের পথে নেমে গেছে। জামায়াত সহ কয়েকটি দলের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, যেখানে এখনও আলোচনা হচ্ছে, আলোচনা চলছে, যেখানে বেশিরভাগ জায়গাতে ঐকমত্য হয়ে গেছে, আলোচনা অব্যাহত আছে এবং সবাই অংশগ্রহণ করছে, সেখানে মাঝখান থেকে এ ধরনের কর্মসূচি দেওয়ার অর্থটা কি? তাহলে তো একটা প্রশ্ন থেকেই যায়, এই প্রশ্নের উত্তর তো জনগণ জানতে চাইবে। দাবি পূরণে সবাই রাস্তায় নেমে আন্দোলন করলে জাতীয় ঐকমত্য কমিশনের কি দরকার ছিল, এমন প্রশ্ন রাখেন আমির খসরু মাহমুদ চৌধুরী। কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, তারা কি bangladesh এর মধ্যে একটা বিবদমান অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে? তাদের উদ্দেশ্য কি আসলে গণতন্ত্র ছিল? তাদের উদ্দেশ্য কি দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া ছিল? এই প্রশ্নগুলো তো উঠছে, নাকি ওটা একটা ছদ্মবেশ ছিল? ওই মাধ্যমে তারা তাদের রাজনীতিটা শুরু করেছে। আর তাদের রাজনীতি যদি গণতান্ত্রিক হয় তাহলে তো এ পথে যাওয়ার কথা নয়। তিনি প্রশ্ন রেখে বলেন, যারা কর্মসূচি দিয়েছে আর তাদের বাইরে যারা কর্মসূচি দেয়নি তাদেরও তো অনেক দাবি আছে যেটা ঐকমত্যের মধ্যে পূরণ হচ্ছে না। তাহলে সবাই এখন কর্মসূচিতে নামবে নাকি? তাহলে আপনার ঐকমত্য কমিশন করার দরকার কি? এই দীর্ঘ আলোচনা করার কি দরকার ছিল? যদি সবাই রাস্তায় নেমে আন্দোলন করতে হয় তাহলে এই ঐকমত্য কমিশনের দরকার কি? এত দীর্ঘ সময় আলোচনা করার দরকার কি? ঐকমত্য কমিশনের বিষয়ে তিনি বলেন, এটার উদ্দেশ্য ছিল যতটুকু ঐকমত্য হবে তা আমরা মেনে এগিয়ে যাব।
বাকিটা প্রত্যেক দল জনগণের কাছে যাবে, জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে তারা সেটা পূরণ করবে। অন্যান্য অনেক দলের এখানে দাবি পূরণ হয়নি, ওরা কি ওইসব দাবিতে এখন কর্মসূচিতে যাবে? এটা কি গণতান্ত্রিক হবে? এটা কি গ্রহণযোগ্য হতে পারে? আমরা যেটা চাচ্ছি দেশের স্থিতিশীলতা, তার পক্ষে যাবে না কি বিপক্ষে যাবে? গণতন্ত্রের পক্ষে যাবে না কি বিপক্ষে যাবে? আমির খসরু বলেন, আমাদের মধ্যে যে দ্বিমতটা হবে সেই দ্বিমতের একমাত্র উত্তর হচ্ছে নির্বাচনে অংশ নিয়ে জনগণের কাছ থেকে আপনার ম্যান্ডেট আনার জন্য। যেখানে ঐকমত্য হয়নি, ঐকমত্য সব বিষয়ে হওয়ার কারণ নেই। সবাই ভিন্ন ভিন্ন দল করে, ভিন্ন দর্শন, ভিন্ন চিন্তা, ভিন্ন ভাবনা এবং ভিন্ন ভবিষ্যৎ রূপরেখা সবার। যেখানে যে জায়গাতে আমরা ঐকমত্য হয়েছি ভালো কথা, যে জায়গাতে হয়নি সেটা তো আগামী নির্বাচনে প্রত্যেকটা দলকে নিয়ে যেতে হবে, জনগণের মত দিতে হবে, যেহেতু ঐকমত্য হয়নি। এটাও বলতে চাই, যে জায়গাতে ঐকমত্য হয়েছে সেটাও জনগণের কাছে নিয়ে যেতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোকে তো দেশের মানুষ ম্যান্ডেট দেয়নি যে আপনারা ঘরে বসে বসে bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করুন। পাল্টা কৌশলে তৎপর হচ্ছে বিএনপি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও পিআর নিয়ে জামায়াত সহ ইসলামী কয়েকটি দলের কর্মসূচি ঘোষণার পর পাল্টা কৌশল নিয়ে তৎপর হচ্ছে বিএনপি। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হচ্ছে এমনটি ধরে সারা দেশে ভোটের আবহ সৃষ্টি করতে চাইছে দলটি। দলের সম্ভাব্য প্রার্থীদের ইতিমধ্যে জনগণের পাশে থেকে তাদের কল্যাণে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। জনগণকে নির্বাচনমুখী করতে মানুষের ঘরে ঘরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন নেতারা। এ কাজে পুরুষের পাশাপাশি ব্যাপক পরিসরে দলের নারী নেতা কর্মীদেরও সম্পৃক্ত করা হবে। একই সঙ্গে বিএনপির সমমনা দলগুলো যাতে অন্য কোনো জোটের ফাঁদে পা না দেয় সেদিকেও নজর রাখার নির্দেশনা দেওয়া হয়েছে নেতাদের। অন্যদিকে জাতীয় নির্বাচনের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ভোট সহ পাঁচ দফা দাবিতে জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচির জবাবে বিএনপি রাজপথে দেবে বলে জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল দুপুরে গুলশানে নিজের বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কোনো রাজনৈতিক দল তার গণতান্ত্রিক অধিকার হিসেবে তাদের রাজনৈতিক বক্তব্য নিয়ে মাঠে যেতে পারে, রাজপথে যেতে পারে, জনগণের সামনে যেতে পারে। আমরা সেটার বিপক্ষে। আমাদের যে বক্তব্য আমরাও সেটা মাঠে দেব, জনগণের সামনে দেব, মাঠের জবাব আমরা মাঠে দেব। জনগণ যেটা গ্রহণ করবে সেটা দেখা যাবে। পিআর পদ্ধতি নিয়ে বিএনপির অবস্থান আবার পুনর্ব্যক্ত করে সালাউদ্দিন বলেন, আমরা পিআর পদ্ধতির বিপক্ষে উচ্চ নিম্নকক্ষ সর্বত্র। কারণ আমরা বলেছি যাদের রাজনৈতিক এজেন্ডা আছে পিআর পদ্ধতি প্রতিষ্ঠার জন্য তারা তাদের নির্বাচনী ইশতেহারে সেই বিষয়টা উল্লেখ করে জনগণের কাছে যাক। জনগণের ম্যান্ডেট যদি তারা প্রাপ্ত হয় তাহলে তারা তাদের সেই রাজনৈতিক আদর্শ বা কৌশল তখন তারা প্রণয়ন করতে পারবে, আইন প্রণয়ন করতে পারবে।
দেশের মানুষ অধীর আগ্রহে আছে ইসলামী শাসন দেখার জন্য, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশের শতকরা বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সে দেশে আমরা ইসলামী শাসন দেখি নাই। দেশের মানুষ এখন অধীর আগ্রহে আছে ইসলামী শাসন দেখার জন্য। চরমোনাই পীর বলেন, বাংলাদেশে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, হাত পাখার বাতাসের মাধ্যমে এদেশকে ঠান্ডা করতে হবে। ডাকসু এবং জাকসু নির্বাচনের প্রসঙ্গ টেনে পীর সাহেব চরমোনাই বলেন, ঢাবি নির্বাচনে, জাবি নির্বাচনে যারা ক্ষমতালোভী ছিল তাদেরকে দেশের তরুণ মেধাবীরা শিক্ষা দিয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন বিরোধিতাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা দেশে খুন করছে, গুম করছে, তাদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের মন মানসিকতা তৈরি না করলে জাতীয় নির্বাচনেও তাদের কলঙ্ক ইতিহাস হয়ে যাবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি ঢাকা আঠারো আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা প্রতীকের প্রার্থী আনোয়ার হোসেনের হাত উঁচু করিয়ে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেন। কিছু মহল এখনও নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, বললেন প্রধান উপদেষ্টা। রমজানের আগে ফেব্রুয়ারির শুরুতে সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, কিছু মহল এখনও ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়ে নির্বাচন নিশ্চিত করতে অটল রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এরই মধ্যে সাধারণ নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছি। রমজানের আগেই ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে দীর্ঘ বিরতির পর কোথাও তিন দশকেরও বেশি সময় পর ছাত্র সংসদ নির্বাচন শুরু হওয়ায় সাধারণ জনগণ, বিশেষত তরুণদের মধ্যে আগ্রহ বাড়ছে। প্রধান উপদেষ্টা বলেন, সাধারণ নির্বাচন হবে শান্তিপূর্ণ, পরিচ্ছন্ন, স্বচ্ছ ও উৎসবমুখর। যদিও কিছু মহল এখনও ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, তবে অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়েই নির্বাচন নিশ্চিত করতে অটল। তিনি বলেন, তরুণ ভোটাররা এবার রেকর্ড সংখ্যায় ভোট কেন্দ্রে যাবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।